খুব সুন্দর কয়েকজন প্রশ্ন করেছেন রিসেন্টলি, বোধহয় পডকাস্টে দেখেছেন তারা, তো সেখান থেকেই প্রশ্নটা করেছেন, সেভাবেই লিখেছেন। নাম্বার ওয়ান, যে জুতো পরে রান্নাঘরে গেলে কি দারিদ্রতা আসে? নাম্বার টু, খেয়ে থালায় যদি কেউ হাত ধোয় তাহলে দারিদ্রতা আসে, এটা কতটা ঠিক কথা? এবার প্রথম প্রশ্নের উত্তরটা আমি দেবো যে জুতো পরে রান্নাঘরে ঢুকলে দারিদ্রতা সত্যি সত্যি আসে কিনা। দেখুন, কিছু ক্ষেত্রে ভয় দেখানোরও প্রয়োজন আছে, তা না হলে মানুষজন এমন কিছু ক্রিয়াকর্ম করবে যেটা তার স্বাস্থ্যের জন্য খারাপ, সমাজের জন্য খারাপ, এমনকি তার পরিবারের জন্য খারাপ। তার একটা পার্ট হচ্ছে এই প্রথম প্রশ্নের উত্তরটা। এবার দারিদ্রতা কি করে আসে রান্নাঘরে জুতো পরে গেলে? জুতোটা এমনি জুতো না, রাস্তার জুতো পরে বলা হয়েছে, হতে পারে সেই রাস্তার জুতো প্রসঙ্গেই বলা হয়েছে, কারণ ঘরের জুতো পরে তো মানুষজন হাঁটাচলা করছে, সেখানে মানে নোংরা করে যদি কেউ না ঘর বাড়ি রাখে তাহলে সেখানে প্রচণ্ড পরিমাণ জার্মসের কোনো গল্প নেই। এবার রাস্তার জুতো পরে আপনি রাস্তাঘাটে চলাফেরা করছেন, সেখানে জার্মস আছে, সেখানে আরও কত কী রয়েছে, সেই জিনিস পরে যদি আপনি রান্নাঘরে ঢোকেন, সেখানে খাবার দাবার তৈরি হচ্ছে, সেই খাবার মানুষজন খাচ্ছে, তাতে কি হবে? শারীরিক ক্ষতি হবে। এবার কোনো মানুষ যদি বারবার অসুস্থ হয়ে পড়তে থাকে, তার পরিবার অসুস্থ হয়ে পড়তে থাকে, তাহলে ন্যাচারালি খরচা অনেক বাড়বে। এবার দিনের পর দিন অসুস্থ হতে হতে তার কাজকর্মটাও পণ্ড হবে, অর্থাৎ সেই অর্থক্ষতি, অর্থক্ষতি হলে দারিদ্রতা, এইটাকে বোঝানোর জন্য দারিদ্রতা শব্দটাকে ইউজ করা হয়েছে, এটা বোঝানোর জন্য যে যাতে মানুষজন সচেতন হয়। ওই এক একজন থাকে না, কিছুই মানি না, কিছুই মানি না, ওই জুতো পরে রান্নাঘরে চলে যেতে পারে বা চলে যায়, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো আরও বেশি মাত্রায় অ্যাপ্লিকেবল, যাতে তারা সেই কাজটা না করে। প্রচুর মানুষ এরকম আছে, কিছুই মানি না, হুম এইটা না মানতে গিয়ে সমস্যাগুলো হয়। ওই health অ্যান্ড হাইজিন একটা ইম্পর্টেন্ট পার্ট, সেটাকে বোঝানোর জন্য এই শব্দটাকে প্রয়োগ করা হয়। এমনিতে মানুষজন ঘরে এখন স্লিপার পরে হাঁটাচলা করে, শীতকাল আসছে, সুতরাং যদি সেক্ষেত্রে শারীরিক কোনো সমস্যা তৈরি হয়, ঠান্ডা লেগে যায়, তখনও সেই অর্থক্ষতি, তাতেও বিপদ। সুতরাং নিজের স্বাস্থ্যের কথা মাথায় রেখে, পরিবারের স্বাস্থ্যের কথা মাথায় রেখে যেটা ভালো মনে হয় সেটা করবেন। রাস্তার জুতো পরে গেলে শারীরিক সমস্যা বাড়বে, জার্মস ছড়াবে, সেই কারণেই এর সঙ্গে দারিদ্রতা শব্দটা যুক্ত হয়েছে। একটা হয়ে গেল। নেক্সট হচ্ছে যে থালায় খেয়ে হাত ধুলে দারিদ্রতা আসে কিনা। দেখুন, যে মানুষটা এতটাই কুঁড়ে, এতটাই লেজি যে যার হাত ধুয়ে আসার ক্ষমতা নেই, তাকে খেয়ে উঠে থালাতেই হাত ধুতে হয়, তার দারিদ্রতা আসাটা অস্বাভাবিক নয়। এরকম মানুষজন যদি থাকে তাহলে কোটি টাকার সম্পত্তিও নষ্ট হয়ে যায়, সে এতটাই অলস বলে, সে উঠে নড়ে চড়ে কিছু করবে না, সেই প্রসঙ্গেই বলা হয়েছে। আর সত্যি কথা বলতে কি, থালায় হাত ধুয়ে খেলে ওই দেখতে ভীষণ আনটাইডি লাগে, ভীষণ নোংরা হ্যাবিট এগুলো। মানুষের জীবনযাত্রা সুন্দর করার জন্য কিছু সুঅভ্যেস, সৎ অভ্যেস, ভালো অভ্যেস করতে হয়। কিছু কিছু মানুষ তো আবার হাতও ধুয়ে দেয়, এরকম অবস্থা, হুম, এখানে মুছছে সেখানে মুছছে। হ্যাঁ, কর্মক্ষেত্রে বা এমন রাস্তাঘাটে কোথাও আছেন যেখানে হাত ধোয়ার সমস্যা, সেক্ষেত্রে ওয়েট ওয়াইপস মানুষজন ইউজ করে, সেটা দরকার আছে, সেগুলো প্রয়োজন। কিন্তু সেটা না করে যদি এমনিই কোনো মানুষজন হাত ফাত না ধুচ্ছে, ভীষণ রকম নোংরা ব্যাপার হয়ে যায়। ধরুন একটা বাস্তব কথা ভাবুন, এমন কিছু আপনি খেয়েছেন, আপনি হাত ধুলেন না, জাস্ট এমনি মুছে ফুছে নিয়ে নিলেন। উল্টো দিকে একটা মানুষ আপনার সঙ্গে কোনো একটা বিজনেস ডিল করতে এসে, সে এসে একটা বিচ্ছিরি গন্ধ পাচ্ছে, তো তার তো মনটাই বিগড়ে যাবে, এ কি এত আনটাইডি, এত নোংরা, একটা আষ্টে গন্ধ বেরোচ্ছে, তাই না? এগুলো থেকে বিরত থাকতে হবে। সেগুলো বোঝানোর জন্য বলা হয়, যাতে আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজে থাকতে পারেন, অন্যের ক্ষেত্রে কোনো সমস্যা না ঘটে, যাতে সুন্দর সুষ্ঠু জীবন একটা তৈরি হতে পারে, সুন্দর হ্যাবিট তৈরি হতে পারে, সেসবের জন্য এগুলো বলা হয়েছে। না নর্মাল কেউ ঝালমুড়ি খেলো, হাত ঝেড়ে ফেললো, তারপরে ওয়েট ওয়াইপস ইউজ করলো, সে প্রসঙ্গ আলাদা। কিন্তু ওই থালায় খেয়ে হাত ধোয়াটা দেখতে ভীষণ নোংরা লাগে, নিজে আপনারা ভাবুন। হুম, আর ওই এতটাই আলসে যে তার হাত ধুয়ে আসার ক্ষমতা নেই, ওই আলসেমিটাকে কোট করার জন্য বলা হয়েছে যে দারিদ্রতা আসতে বাধ্য। না কোনো বেড রিডেন পেশেন্ট, কোনো মানুষ ভীষণ অসুস্থ, তার ক্ষেত্রে কিন্তু বিষয়টা একদম আলাদা। কিন্তু প্রচুর মানুষ হচ্ছে খেয়ে দিয়ে হাত পা ধুয়ে নিল, দিয়ে ওই খেয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে, এগুলো ভীষণ বদ অভ্যেস। তো মানুষ যাতে সেই অভ্যেসগুলো থেকে বিরত থাকে সেই জন্য এটা বলা হয়েছে, আদারওয়াইজ নয়, কিছু নয়। এটা নিয়ে এত ভাবিত হবেন না। তবে হ্যাঁ, সুষ্ঠু জীবনযাপন করার জন্য কিছু ভদ্র অভ্যেস, সুন্দর অভ্যেস প্রয়োজন আছে, তাই না? সেই জন্য ভালো থাকুন।